আচ্ছা, এই দেখি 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 দেখি, আরে ট্যাংরা মাছ দেখি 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 দেখি, এই যে মামার এদিক লাইভ হিট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
মামা ট্যাংরা মাছ কোনো কি ধরে?
হ্যাঁ মামা ধরে।
ট্যাংরা মাছ মারতেছেন না?
জি।
খালি কি ট্যাংরা মাছই ধরে না আর অন্য কোনো মাছও ধরে?
না, শিং মাছ ধরে, ট্যাংরা মাছ ধরে।
শিং মাছ ট্যাংরা মাছ দুইটাই ধরে না?
জি।
দেখ এখানে মামা ট্যাংরা মাছ লাইভ হিট করতেছে। এই যে আর একটা আর একটা একটা মামা আজকেই প্রথম না এর আগে আসছেন?
মামা না, আমার এটা পেশা, আমি সব জায়গায় মারি।
সব জায়গায় মারেন না?
জি।
তা আমাকে কি লাইভ হিট দেখাইতে পারবেন ট্যাংরা মাছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, নগদে দেখেন, নগদে।
হ্যাঁ হ্যাঁ, নগদে একটু দেখান তো দেখি।
এই যে দেখেন
মামা আমাদের নগদে ট্যাংরা মাছ দেখাবে লাইভ হিট। আসলে দেখতে চাই কখন মামা দেখাইতে পারে না, একদম লাইভ হিট। এই যে এদিকে আর এক মামায় উঠাইছে ট্যাংরা মাছ, দেখা যাচ্ছে। আসলে ট্যাংরা মাছ মারা এক কথা মাছ মারাই ধৈর্যের ব্যাপার, যা ধৈর্যটা সবারই থাকে না,
জি।
অনেক পরিমাণ ধৈর্য লাগে এই মাছ মারতে। লাইভে এখনো কেউ আসে নাই, কাহিনী কি, কোন টাইমে ঢুকলাম? এই যে একটা লাইভ হিট, একদম লাইভ হিট, টানে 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 মামারা লাইভ হিট করতেছে ট্যাংরা মাছ।
কত
আসলে এটা যমুনা নদীর ডাল শাখা বলে এটা যমুনা নদীর একটা।
ডাল শাখা।
টানে টানে ট্যাংরা মাছ শিকার করতেছে শিকারি। দেখা যাক আসলে কোন সময় বড় দেখে একটা গলসা বা ট্যাংরা বা শিং মাছ দেখাইতে পারি। এই যে এই যে এই যে বলতে না বলতেই বলতে না বলতেই বড় একটা ট্যাংরা মাছ ধরে ফেলছে মামা, বড় একটা ট্যাংরা মাছ ধরছে, একদম টানে টানে লাইভ হিট হচ্ছে। আসলে আমি সচরাচর লাইভে আসি না, অনেকদিন বাদে লাইভে আসলাম আজকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যার একটা একদম টানে টানে ট্যাংরা মাছ হিট, এক কথায় মামারা টানে টানে ট্যাংরা হিট করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এদিকে আর একটা উঠাইছে ট্যাংরা মাছ, দেখা যাচ্ছে টানে টানে হিট করতেছে। প্রচুর পরিমাণ মাছ আছে তো এই জন্য টানে টানে হিট হচ্ছে। শিকারি টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে।
এই যে ট্যাংরা মাছ, আসলে গ্রামের ছোট ছোট ট্যাংরা, এই যে আরেকটা ট্যাংরা মাছ, টানে টানে হিট। আসলে ট্যাংরা মাছ গ্রামের এই কাকা মামা মাছ মারতেছে একদম টানে টানে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। টানে টানে এই যে এই যে একদম, ও বাবা বিশাল বিশাল, অনেক বড়। এই দুইটা দুইটা এই দুই বড়শিতে দুইটা ট্যাংরা মাছ ধরছে, অনেক বড় বড় ট্যাংরা মাছ দেখা যাচ্ছে, শিকারীরা মাছ মারতেছে। আসলে আপনারা লাইভ দেখতেছেন যে অবশ্যই একটু কমেন্ট করেন কে কোত্থেকে লাইভটা দেখতেছেন। ভাই আপনারা সবাই কে কোত্থেকে লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে একটু বলেন, এবং আমার চ্যানেলটা নতুন, একটু আমাকে সাপোর্ট করেন। শিকারি এই যে একটা, এই যে ট্যাংরা মাছ, টানে টানে ট্যাংরা মাছ হিট। আসলে গ্রামের ট্যাংরা মাছ, মাছ মারার মজাটাই আলাদা এক কথায় গেলে। একদম অনেক পরিমাণ মাছ মারছে। এই যে এইখানে প্রায় দুই কেজির মতো হবে ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা গলসা। একটু যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার চ্যানেলটা নতুন, আমি নতুন নতুন ভিডিও দেই আপনাদের দেখানোর জন্য। শিকারি ট্যাংরা মাছগুলো মারতেছে একদম টানে টানে। আসলে এই ট্যাংরা মাছ মারার মজাই আলাদা। অনেকদিন বাদে দেখতেছি এরকম টানে টানে ট্যাংরা মাছ উঠতেছে। এই যে আরেকটা, এই যে আরেকটা, দেখি দেখি আমার একটু হাতের পর দেন, একটু লাইভ আছে তো দেখানোর জন্য, কারণ এই লাইভটা মানে একদম সরাসরি দেখাচ্ছে এখন।
দিলে বড় দেখা যায়।
হ্যাঁ বড়, এই যে এই যে আরেক মামা উঠেছে ট্যাংরা মাছ, এই আসতে একদম টানে টানে হিট। আসলে টানে টানে ট্যাংরা মাছ হিট। দুইজন শিকারী, অভিজ্ঞ শিকারী মাছ মারা দেখাচ্ছে, নৌকার পর বসে মাছ শিকার করতেছে। প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে এখানে, প্রচুর পরিমাণ। এই যার একটা আসলে নৌকার ভিতর পড়তেছে অনেক। যারা একটু লাইভটা দেখতেছেন প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটা নতুন। হাই লেখছে এক ভাই, হ্যালো ভাই। এই যার একটা, এই যার একটা, আসলে দুইটা দুই জায়গার ট্যাংরা। এই দেখেন টানে টানে, এক কথায় কোন দিক দেখাবো আমি কিছুই বুঝতেছি না। টানে টানে ট্যাংরা হিট, টানে টানে। দাস ভাই, ভাই আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটা নতুন, আপনাদের একটু সাপোর্ট দরকার। এবং আমার SK Fish নামে আর একটা পেজ আছে, একটু আপনারা যারা এখানে দেখতেছেন ওইখানেও একটু সাপোর্ট করবেন প্লিজ। এই যে আরেকটা ধরছে ছোট ট্যাংরা, এদিকে দেখতেছি। আসলে ট্যাংরা মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার, কিন্তু আজকে এখানে আসে দেখতেছি, আজকে এখানে এসে দেখতেছি যে একদম সহজ, টানে টানে ট্যাংরা মাছ উঠাচ্ছে। এখন মাছই প্রচুর নাকি অভিজ্ঞ শিকারীরা এই জন্য এই জন্য এরকম করতেছে, কিছু বুঝতেছি না।
পাঁচটা সাতটা।
হ্যাঁ, মিনিটে পাঁচটা সাতটা করে উঠতেছে, মানে এক কথায় টানে টানে ট্যাংরা মাছ। এই যার একটা, এই যার একটা, বলতে না বলতেই আবার হিট। আসলে আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কাকা মাছ কি ধরে না?
হ্যাঁ ধরে।
প্রচুর পরিমাণ মাছ ধরে,
জি, এখানে প্রচুর মাছ।
প্রচুর মাছ। না, এই যে যারা আমার পনেরো জন লাইভটা দেখতেছে, আপনি একটু তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে
না, আপনারা অনুরোধ লাগে আপনাদের, কষ্ট করে একটু কমেন্ট করেন, সুন্দর সুন্দর সাবস্ক্রাইব করেন, সুন্দর সুন্দর মাছ আমরা মারতেছি।
সাবস্ক্রাইব, হ্যাঁ
এটা কোনো নজরবন্দি না, এটা কোনো জাদুও না।
এই যে টানে টানে জাদু না, একদম টানে টানে, তাই না মা?
হ্যাঁ জি,
একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন একটু সবাইকে।
একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেন, অনুরোধ করে বলছি আমরা।
এই যে আরেকটা এদিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করেন আপনারা।
আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের কষ্ট সাধ্য কষ্ট অনেকটাই কমে যাবে। আপনারা প্লিজ একটু সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিয়ে পাশে থাকুন। আপনাদের নতুন নতুন আরও অনেক ভিডিও দেওয়া হবে।
ধন্যবাদ মামা, আমার মামা অনেক সুন্দর একটা কথা বলছে। একটু প্লিজ আমার চ্যানেলটা নতুন, একটু আপনারা একটু সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। টানে টানে ট্যাংরা মাছ দেখাচ্ছে আপনাদের। আসলে গ্রামের ট্যাংরা মাছ মারা, এটা যমুনা নদীর এক শাখা, একদম দেশি ট্যাংরা। এখানে কোনো চাষ করা চাষ করা ট্যাংরা না, আসলে দেশি ট্যাংরা খাইতে মজাই আলাদা। এই যে আরেকটা টানে হিট, আসলে টানে টানে হিট দিচ্ছে মামা কাকা। ট্যাংরা মাছ প্রচুর পরিমাণ মাছ মারছে, প্রচুর পরিমাণ। যদি আমি একটু এই নৌকাটা দেখাইতে চাই, নৌকার ভিতরে প্রচুর পরিমাণ আছে। আরে মাছ, আরে প্রচুর পরিমাণ মাছ আছে, প্রচুর পরিমাণ। পুরাটা নৌকার ভিতর মাছ আছে। এদিকে আবার দেখা যাচ্ছে এদিকে অনেক পরিমাণ মাছ আছে। এইখানেই আছে দুই কেজির মতো, আর ডোঙার ভিতরে নৌকার ভিতরে অনেক পরিমাণ আছে, সেটা আন্দাজ করা যাচ্ছে না। সেখানে এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, একদম লাইভ হিট। একটু প্লিজ সাবস্ক্রাইব করেন প্লিজ। আপনারা লাইভটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন একটু সবার কাছে, যদি আমার ভিডিও কোনো ভালো লাগে। আসলে আপনাদের ভালো লাগানোর জন্য আমি ভিডিওটা করি, এবং কমেন্ট করে জানান আপনারা কে কোত্থেকে দেখতেছেন। এই যে আরেকটা মাছ ছুটে গেল, আসলে পানির ভিতর পড়ে গেল। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনাদের একটু সাবস্ক্রাইবার দরকার আমার, কারণ আপনারা সাপোর্ট পাইলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আপনারা সাপোর্ট না করলে কোনো দিকে আসলে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ শেষ হোক।
মামা আর চার মিনিট, তাই আমার ওই বারো মিনিট হলে
হ্যাঁ শেষ হলে।
একটু কমেন্ট করে জানান আপনারা কে কোত্থেকে দেখতেছেন, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, আপনাদের একটু সাপোর্ট দরকার। টানে টানে ট্যাংরা মাছ হিট দেখাচ্ছে একদম।
এই যে এই যে এই যে টানে টানে হিট, এই যে ট্যাংরা মাছ, একদম টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছি, টানে টানে ট্যাংরা মাছ হিট। আসলে বাইরে একটা ইসের সাউন্ড আছে, এই জন্য সাউন্ডটা কমাই দিছি। টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে শিকারীরা। প্লিজ আপনারা যারা লাইভটা দেখতেছেন আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যার একটা, এই যার একটা, এই যার একটা ট্যাংরা মাছ শিকারী, শিকারী ট্যাংরা মাছ মারতেছে একদম টানে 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 হিট। আসলে টানে টানে হিট করতেছে বিধায় আপনাদের দেখাইতে পারতেছে। অনেকদিন বাদে অনেকদিন বাদে ট্যাংরা মাছ হিট করতেছে এরকম টানে টানে। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আপনাদের একটু সাবস্ক্রাইবের দরকার আমার। আপনারা একটু যদি সাপোর্ট করেন অনেক দূর আগায় যাওয়া সম্ভব আসলে। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, এই যে একদম দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা একদম পুরো টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে। কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান আমার প্লিজ। আসলে ট্যাংরা মাছ টানে টানে হিট করার কারণ অনেক পরিমাণ মাছ আছে এইখানে, এই জন্য ট্যাংরা মাছ টানে টানে হিট করতেছে। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, এই যার একটা, এক কথা, আরে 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 এই নৌকার ভিতর পড়ে যাচ্ছে। এই যে ট্যাংরা মাছ, আসলে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে, প্রচুর পরিমাণ মারছে শিকারীরা, অনেক বড় বড় ছোট ছোট। এইখানে কেজি দুই এক হবে, আর নৌকার ভিতরে আছে আরো। প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আপনারা, আপনাদের সাপোর্ট দরকার একটু। এই যার একটা ট্যাংরা মাছ হিট, সে নৌকার ভিতরে পড়তেছে। বরাবরের মতো আছে আমি এসকে সানোয়ার, আমার পেজ আছে একই নামে। এই যে ট্যাংরা মাছ তুলছে। প্লিজ একটু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার সাথে থাকেন একটু, আপনারা একটু সাপোর্ট করেন, আপনাদের একটু সাপোর্ট দরকার প্লিজ। আসলে অনেকদিন বাদে এইরকম টানে টানে হিট দেখাইতে পারতেছি ট্যাংরা মাছ। আমার এই চ্যানেলটায় আসলে ভিন্ন ধরনের ভিডিও দিতে থাকি, এক সময় এক ভিডিও, যে সময় যেটা ভালো লাগে ওই সময় ওই ভিডিও দেই। এক কথায় যে সময় যে ভিডিও পাওয়া যায়, যে সময় যে ভিডিওর মাছ পাওয়া যায় ওই সময় ওই ভিডিওটাই দেওয়ার চেষ্টা করি। একটু আপনারা সাপোর্ট করেন প্লিজ।
যারা লাইভ দেখতেছেন, কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান। প্লাস হচ্ছে আমার চ্যানেলটা নতুন, একটু সাপোর্ট করেন আপনারা। এই যে ট্যাংরা মাছ, এই যে একদম লাইভ হিট, একদম লাইভ হিট, একদম পুরা নৌকা ভর্তি, নৌকা ভর্তি, ওইটা ভর্তি দুই কেজি ট্যাংরা মাছ ওটা ভর্তি আছে, আর ডোঙার ভিতরে আরো আছে। এক কথায় বলতে টানে টানে ট্যাংরা হিট, মিস যাচ্ছে না, কোনো টান মিস যাচ্ছে না। একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার আমার। আপনারা একটু এই যে এই যে দেখেন বিশাল ট্যাংরা এদিকে উঠে হয়েছে, মামা উঠে ফেলাইছে, বিশাল বিশাল অনেক বড়।
এই যে মামা,
দেখি হাতের উপর ফোকাস, এই যে অনেক বড় দেশি ট্যাংরা, লাল টকটক করতেছে, লাল টক টক করতেছে আসলে ট্যাংরা মাছগুলো। দুই শিকারি কাকা মামা মাছ মারতেছে, একটু সাপোর্ট করেন আপনারা প্লিজ। এই যে আর একটা হিট, আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আর একটা হিট করছে ট্যাংরা মাছ। একটা নৌকার উপরে মাছ মারা মজাটাই আলাদা দেখতেছি, পুরা নৌকা ভর্তি করে ফেলছে মাছ মেরে। যারা আমার লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন একটু প্লিজ। আমার একটু সাপোর্ট করার দরকার আপনারা, আপনারা একটু যদি সাপোর্ট করেন তাহলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। হ্যাঁ নিপ্তাবুল ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভাই একটু আপনার লাইভটা একটু সবাইকে একটু শেয়ার করে দিন। ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই। ভাই যারা লাইভটা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাবস্ক্রাইব করেন এবং আমার সাপোর্ট করেন। আমি ডাইরেক্ট একদম লাইভ হিট দেখাচ্ছি ট্যাংরা মাছ, প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ। এই দেখেন আরেকটা, আরে মিস হয়ে গেল। প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে এখানে, প্রায় দুই কেজির উপরে আছে, আরও নৌকার ভিতরে আছে। একটু আপনারা সাপোর্ট করেন প্লিজ। আমি আর বেশিক্ষণ লাইভ করব না, শিকারীরা চলে যাবে, আমিও লাইভ বেশিক্ষণ করবো না। প্লিজ একটু আপনারা আমার লাইভটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দেন প্লিজ। চোদ্দ মিনিট হয়ে গেছে, আমি আসলে পনেরো মিনিট ইস্তাক লাইভ করব। যারা লাইভটা দেখছেন প্লিজ আমার একটু সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটা নতুন, একটু আপনাদের সাপোর্ট সাপোর্ট দরকার। টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে। আসলে শিকারি কাকা মামা অনেকক্ষণ ধরে আসছে। এই যার একটা হিট, একদম এটা ছোট ট্যাংরা পড়ে গেল। একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার।
টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে আসলে চার সাইডেই। এটা যমুনা নদীর এক শাখা। এই যার একটা, এই যার একটা ছোট ট্যাংরা। যারা আমার লাইভটা এই বেজে গেছে নাকি, এই যে বাবা শিং মাছ নাকি বেজে গেছিল, আসলে বেজে গেছিল। যারা আমার লাইভটা দেখতেছেন একটু প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা।
আছে।
আপনাদের হ্যাঁ ছাড়ছে, আপনাদের একটু এই যার একটা লাইভ হিট, লাইভ হিট একদম এই আসতে এই আসতে আসলে ভিতরে চলে গেছে। ট্যাংরা মাছ মারতেছে লাইভ হিট। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ, এই যে সাতজন মানুষ আপনারা লাইভ দেখতেছেন, আমার একটু সাপোর্ট করেন, একটু সাবস্ক্রাইবই তো, আর তো কিছু চাচ্ছি না আপনাদের কাছ থেকে। প্লিজ একটু আপনারা একটু সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা নতুন। এই যার একটা, এই বাবা একদম কষা বড় বড় ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা, একদম বড় দেশাল ট্যাংরা, আসলে কোনো চাষ করা না, দেশাল ট্যাংরা মাছ একদম। আটজন মানুষ আমার লাইভটা দেখতেছেন, যারা লাইভ দেখতেছেন আমি আসলে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। ভাই একটু যদি আমার সাবস্ক্রাইব করতেন আমার অনেক ভালো লাগতো, এবং আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাকে। এই যার একটা লাইভ হিট, একদম টানে টানে লাইভ হিট, হ্যাঁ
ওখানে আটজন দেখতেছে। ও
একদম লাইভ হিট করতেছে শিকারি। কয়টা বাজে? আনন্দ দিবি না আবার।
হ্যাঁ ঘন্টার দিকে।
আসলে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু সাপোর্ট করেন আমাকে। এই যার একটা লাইভ হিট, এই যার একটা লাইভ হিট, আরেকটা লাইভ হিট। যারা একটু লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আমি লাইভটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হয়েছে বাবা।
হ্যাঁ দাও ভাইকে নামা দিয়ে আমরা মাছ কাটা গোছালি ফেলি।